আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ট্যাবলেটটির নাম হচ্ছে টোরাক্স। এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য company square pharmaceutical limited. Torax ট্যাবলেটটিতে যে উপাদানটি রয়েছে সেটি হচ্ছে কেটোরোলাক ট্রোমেটামল 10 mg milligram. নির্দেশনা: টোরাক্স ট্যাবলেটটি যেসব ক্ষেত্রে নির্দেশিত হয়ে থাকে, অর্থাৎ যেসব রোগের জন্য ডাক্তাররা এই টোরাক্স ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন, এটি সাধারণত অপারেশন পরবর্তী তীব্র এবং মাঝারি ব্যথা কমানোর জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই ট্যাবলেটটি আরও কিছু কারণে ব্যবহার করা যেতে পারে, যেমন শরীরের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের ব্যথা কমানোর জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন ধরনের কাটা ছেঁড়া, গা ইত্যাদির ব্যথা কমানোর জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এছাড়াও দাঁতের ব্যথা, কোথাও আঘাতজনিত কারণে ব্যথা, এছাড়াও মহিলাদের মাসিকের সময় ব্যথা নিরাময়ের জন্য এই ট্যাবলেটটি নির্দেশিত হয়ে থাকে। টোরাক্স ট্যাবলেটটি একটি ব্যথানাশক ট্যাবলেট, যার কারণে এই ট্যাবলেটটি ব্যবহার করার পূর্বে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যেমন যাদের বয়স 16 বছরের কম এবং যাদের কিডনি এবং লিভারের সমস্যা রয়েছে, যাদের অতিরিক্ত গ্যাসের সমস্যা রয়েছে, যাদের আলসারের সমস্যা রয়েছে, তাদের এই ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। এর পার্শ্ব প্রতিক্রিয়া: এই টোরাক্স ট্যাবলেটটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এটি খাওয়ার পরে বমি বমি ভাব হতে পারে, এরপর গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে, বা মাথা ব্যথা, অতিরিক্ত পিপাসা, মনোযোগের অসামর্থতা, নিদ্রাহীনতা, অসুস্থতা বোধ, ক্লান্তি, চুলকানি, ফুসফুসে ইডিমা, শ্বাসকষ্ট, বুক ব্যথা, বুক ধড়ফড়ানি, উচ্চ রক্তচাপ ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই ট্যাবলেটটি ব্যবহার করা উচিত নয়, তবে বিশেষ প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা যেতে পারে। এই ট্যাবলেটটি আপনাদের আশেপাশের যে কোনো ফার্মেসিতে পেয়ে থাকবেন। এর প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে 20 টাকা।
এই ছিল টোরাক্স ট্যাবলেটটির বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো অবশ্যই টোরাক্স ট্যাবলেটটি গ্রহণ করার পূর্বে একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।